আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনারা অবগত হয়ে গেছেন অলরেডি। যাই হোক, কথা না বাড়িয়ে মূল পয়েন্টে চলে যাচ্ছি। বর্তমানে যে মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি হুজুরকে নিয়ে ব্যাপক ভাইরাল ভাইরাল উনি তো আগেও ভাইরাল, যেহেতু উনি একজন ইসলামিক স্কলার, ভালো একজন লেকচারার। তো ওনার ওনার কথা শোনার জন্য হাজার হাজার লাখ লাখ শ্রোতা বসে থাকেন ঘন্টার পর ঘন্টা। তো যাই হোক, কথা না বাড়িয়ে ওনার সম্বন্ধে আপনারা জানেন, যেহেতু ওনাকে অনেকে ভালোবাসেন, আবার অনেকে আবার ঘৃণাও করেন, এটা স্বাভাবিক, সবাই সবাইকে ভালোবাসে না। দেখবেন পৃথিবীতে যেমন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই ভালোবাসে, আবার সবাই ভালোবাসে না, অনেকে ঘৃণাও করে। তো যাই হোক, মূল মূল কথাটি হচ্ছে হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে গুস্তাখি করার ব্যাপারে তাহেরি হুজুর মুফতি পীর মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি হুজুর এর প্রতিবাদ করেছিল। কে করেছিল গুস্তাখিটা? ডক্টর ইউনূস, যাকে আপনারা সকলে চিনেন, সুদখোর ইউনূস নামেও চিনেন, যেহেতু বর্তমানে উনি প্রধানমন্ত্রী, উনি অনেক কিছু করতে পারেন যেহেতু ওনার ক্ষমতা আছে। যাই হোক, তো উনি একটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটি কুরুচিমূলক একটি কথা বলেছিলেন। উনি এক কোথায় যে উনি এক ইউনিভার্সিটিতে হয়তো উনি স্পিকার হিসেবে গিয়েছিলেন, তো ওখানে উনি এক পর্যায়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু ব্যবসা সম্বন্ধে, তো উনি নাকি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি ব্যবসায়িক, চাই এটা আপনারা শুনে নেবেন মিডিয়াতে কি বলেছিল, এটা কুরুচিমূলক ছিল এবং কি উনি হেসেছিল, ওনার সামনে সামনের শ্রোতারাও হেসেছিল। তো যাক, এই এই কথার প্রতিবাদ জানিয়েছিল মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি হুজুর। প্রতিবাদ জানানোর কারণে ওনাকে ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হয়েছে, আপনারা সকলে জানেন। তো এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমি, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করেছিলাম বৈষম্যতা দূর হয়েছে, বৈষম্যতা দূর হয়েছে মনে করেছিলাম, আসলে না। আমি মনে করতেছি বর্তমানে বৈষম্যতা বেড়ে গেছে, বেড়ে গেছে। প্রধান বৈষম্যতাকারী হচ্ছে বর্তমানে যারা সমন্বয়কের মধ্যে যারা বর্তমানে ক্ষমতাসীন আছেন, তারা সবচেয়ে বেশি বৈষম্যতা করতেছেন অলরেডি। আপনারা যদিও বুঝতেছেন কিন্তু প্রকাশ করছেন না, কেননা এটা এই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনাকে সরানোর জন্য সকল শ্রেণীর মানুষ ঐক্যমত হয়েছিল, সেই কারণে সম্ভব হয়েছিল। তো আজকে আমরা বৈষম্যতা দূর করেছি ছোটোখাটো, কিন্তু এখন দেখি বড় বৈষম্যতা তাদের মধ্যে শুরু হয়ে গেছে। তো মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি যে গ্রেপ্তার করার প্রক্রিয়া চলতেছে বা মামলা হয়েছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী ভাইরা আছেন, আপনারা যেখানেই পাইবেন যে জনসমাবেশ হচ্ছে সেখানেই যুক্ত হয়ে আপনারা তার প্রতিবাদ নিন্দাও জানান। আজকে আজকে মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি নামে মিথ্যামূলক হয়রানিমূলক মামলা হয়েছে, কালকে আপনার বিরুদ্ধে যে হবে না বলতে পারবেন? এখনই সময় আপনারা ঝাঁপিয়ে পড়ুন, তবে কোনো নৈরাজ্যমূলক অরাজকতামূলক দেশবিরোধী কোনো কাজ করা যাবে না। শান্তি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত ঝালাও পোড়াও নাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিতে বিশ্বাসী। সুন্দরভাবে আমরা সরকারের কাছে এই আবদারগুলো আমরা জানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।